Katush, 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 Katush. Ah, I think the match is not কতটিস কেন ওটা মালিক কি হবে দেখ আরেকটা তোলবি না না তো সব রাখবো আচ্ছা ঠিক আছে ডাকতে হবে নাম চলে গেছে কাটুস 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 তুই কেন কেসি Allah আল্লাহ আল্লাহ عارف تیری আল্লাহ আমি বকে গেলাম ও আবার এসেছিল তুমি থাকলে ও বাচ্চা এখন বাড়ি চন্ধরা জানো